গুড নুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করলাম। বহুদিন পর নিজেকে দেখিয়ে এইভাবে ফ্রন্ট ক্যামেরায় রিয়েল ভয়েসে ভিডিও শুরু করলাম। তার একটাই কারণ, সেটা কি জানো? কালকে আমি ভিডিও করিনি। আর কেন করিনি? কারণ আমার ফোনটা জলে পড়ে ফ্রন্ট ক্যামেরা একেবারে কি বলবো, একেবারে ঝাপসা ধোয়া ধোয়া লাগছিল। এর জন্য আমি ভাবলাম মানে ভিডিওই আর হবে না, কারণ ফোন এখন কেনা সম্ভব না এই মুহূর্তে। তারপরে দেখি ও বাবা, ফোনটা দেবাগ্নি আর প্রিয়দর্শিনী মিলে এমন ভিডিও দেখেছে যে একেবারে গরম হয়ে গেছে। তারপরে দেখছি না, আপনা আপনি ক্যামেরাটা ঠিক হয়ে গেছে। তো চলো একটা জিনিস দেখাই তোমাদের।
কবে করে ধরা?
নতুন না না,
না না,
কিন্তু এমনি সবগুলো তো বেঁচে আছে, বেঁচে আছে না?
বেঁচে থাকবে না,
তাহলে বেঁচে থাকলেই হলো, মৃত না হলেই হলো। দেখো বেশ বড় বড় আছে বলো মা কাঁকড়াগুলো।
মোটামুটি আর।
জু কি এগুলো বাবা? হ্যাঁ বলো এগুলো কি? জুজু বলো। এদিকে এদিকে আসো তো শোনো, এই যে এই যে এই যে এই যে এই কাঁকড়া আমার দেবাগ্নি খেতে যে কি ভালোবাসে কি বলবো। আর তার থেকেও দেখছি প্রিয়দর্শিনী ভালোবাসছে কাঁকড়া দেখতে। কি আনন্দ তার, কি আনন্দ, এখান থেকে কোথাও যাবেই না। যাই হোক, এ এখানে ব্যস্ত থাকুক, আমি ওদিকে আমার কাজ সারি গিয়ে। কি কাজ জানো? সেটা হচ্ছে ভাইটাল কাজ। ওই যে বস্তা ভর্তি করে শীত চলে গেছিলো, শীত দেবীকে একেবারে শ্রদ্ধা জানিয়ে সব জামা কাপড় তুলে রেখেছিলাম, সেগুলো এখন এক এক করে বার করতে হবে। আর আমার অবস্থা দেখেছো? বলি না আমি সবসময় আমার বাসন মানে গোছানো আর এই আলমারি গোছানো, এই দুটো কাজ করতে আমার যে কি বাজে লাগে কি বলবো। এই দুটো কাজের ক্ষেত্রে আমি একেবারে ঢ্যাঁড়স, আমি পারি না, আমার ভালোই লাগে না। হ্যাঁ গোছাতে কে না পারে, ভাঁজ ভুজ করে গুছিয়ে নেবো, তো আমার মাথা মনে হয় যন্ত্রণা করে, মাথা মুতো মনে হয় ঘোরে। আর কি বলতো, এই যে গুছিয়ে রাখলাম তো দেখা যাবে তার এক সপ্তাহের মধ্যেই এলোমেলো আবার হয়ে যাবে, মানে এটা টানবো ওটা টানবো আবার স্তূপের মতন ওরকম হয়ে যাবে। তো কিছু কিছু জামা কাপড় আমি কেচে কেচেই রেখেছিলাম, এই শীতের যে পোশাকগুলো সেগুলো রোদে দিয়ে দিলাম, আর কাচবো না। আর প্রিয়দর্শিনীগুলো তো অবশ্যই কাচতে হবে, কিছু কিছু ওর ছোটও হয়ে গেছে, আমি দেখিও নিজে ওর হচ্ছে কি না, দেখেই মানে চোখেই বোঝা যাচ্ছে ওকে না পরিয়ে যেগুলো আর হয়তো আর হবে না, সেইগুলো আর কিছু করবো না। আর যেগুলো মানে হবে সেগুলো কেচে আবার ডেটল দিয়ে ভালো করে রোদ্রে দিয়ে দিই। তো চলো কিছু কাচাকুচি ছিল, কাচাকুচিগুলো করে একেবারে স্নান ধান করে চলে আসলাম। আর একটা দিদি আমাকে বলেছে সর্বাণী সব ভিডিও করবে কিন্তু সিঁদুর পরা ভিডিও করবে না।
সিঁদুর অনেক সময় পরা দেখানোটা ঠিক নয়, তো এর জন্য শুধু টিপ পরাটা দেখালেও কিন্তু আমার এই ভিডিওটা করতে খুব ভালো লাগে। তো চলো কাঁকড়াটা করবো, কিছুই না, ওই পেঁয়াজ আদা রসুন সব একসাথে দিয়ে দিলাম, একটু জিরেও দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু টমেটো, ওই পেস্ট করে নিলাম। তার উপরে দিয়ে দিলাম এই মিট মশলা। কাঁকড়ার কিন্তু একটা দেশি কাঁকড়াটা বিশেষ করে গন্ধ থাকে। আমার বাপের বাড়ি একেবারেই কাঁকড়া চলে না, ওঠে না, কিন্তু আমার মামা বাড়িতে খুব কাঁকড়া খেতাম জানো তো, খুব ভালো লাগে। আমার দিদা খুব কাঁকড়া রান্না করতো খুব সুন্দর, এরকম আলু দিয়ে মশলা দিয়ে কষা কষা। আসলে কাছেই তো খাল বিল, তারপরে সামনে চূর্ণী নদী, কাঁকড়া পেতো, এর জন্য কাঁকড়া হতো। তো চলো রান্নাবান্না ওদিকে কমপ্লিট, দেবাগ্নি খেয়েও নিয়েছে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ এত বেলা ছোটো আমি আর কাজ করে উঠতে পারছি না, সময় হচ্ছে না আমার, জানো তো।